আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওটিতে আমরা হাজির হয়েছি খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শকের প্রশ্ন সমাধান নিয়ে, যেটি পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল তিন বারো দুই হাজার একুশ সালে। শুরুতেই আমরা চলে যাই প্রশ্ন সমাধানে। তার আগে বলে নেই, যারা আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এক নম্বর প্রশ্নটি হচ্ছে, নিচের কোনটি প্রত্যয়যোগে গঠিত স্ত্রীবাচক শব্দ? সঠিক উত্তর হচ্ছে জেলেনি। তারপরে দুই নম্বর প্রশ্নটি হচ্ছে, নিচের কোনটি পর্বতের সমার্থক শব্দ নয়? সঠিক উত্তর হচ্ছে অবনী। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে, নিচের কোন বানানগুচ্ছ সঠিক? সঠিক উত্তর হচ্ছে মুহুর্মুহু ব্যত্যয় মৃত্যুত্তীর্ণ। চার নম্বর প্রশ্নটি হচ্ছে, শুদ্ধ বানান কোনটি? সঠিক উত্তর হচ্ছে আনুষঙ্গিক। তারপর পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের সাহিত্যের চরিতরীতির প্রচলনে অগ্রণী ভূমিকা পালন করে কোন পত্রিকা? সঠিক উত্তর হচ্ছে সবুজপত্র। তারপরে প্রশ্নটি হচ্ছে, কাননে কুসুমকলি সকলি ফুটিল বাক্যে কুসুমকলি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর হচ্ছে কর্মে শূন্য। তারপর সাত নম্বর প্রশ্নটি হচ্ছে, দ্রুত উচ্চারণের জন্য শব্দের আদি, অন্ত বা মধ্যবর্তী কোন স্বরধ্বনির লোপকে বলা হয় সম্প্রকর্ষ। আট নম্বর প্রশ্নটি হচ্ছে, চর্যাপদ কোন ছন্দে লেখা? সঠিক উত্তর হচ্ছে মাত্রাবৃত্ত। তারপর নয় নম্বর প্রশ্নটি হচ্ছে, মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস কোনটি? সঠিক উত্তর হচ্ছে নেকড়ে অরণ্য। তারপরে প্রশ্নটি হচ্ছে, নিচের কোনটি খাঁটি বাংলা শব্দ? সঠিক উত্তর হচ্ছে ঢেকি। তারপরে এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে, সাহিত্যের কোন বিশেষ শাখাটি জীবনের কোন বিশেষ মুহূর্তের রূপায়ণ? সঠিক উত্তর হচ্ছে ছোট গল্প। বারো নম্বর প্রশ্নটি হচ্ছে, ডায়ালেক্ট এর পরিভাষা কোনটি? সঠিক উত্তর হচ্ছে উপভাষা। তেরো নম্বর প্রশ্নটি হচ্ছে, প্রাতরাশ এর সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে প্রাতযোগ আশ। তারপরে চোদ্দ নম্বর প্রশ্নটি হচ্ছে, লুঙ্গি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? সঠিক উত্তর হচ্ছে বার্মি। পনেরো নম্বর প্রশ্নটি হচ্ছে, রজ্জুতে সব সর্পজ্ঞান বাগধারাটির অর্থ কী? সঠিক উত্তর হচ্ছে বিভ্রম। ষোলো নম্বর প্রশ্নটি হচ্ছে, আমার ঘরের চাবি পরের হাতে গানটির রচয়িতাকে? সঠিক উত্তর হচ্ছে লালন শাহ। সতেরো নম্বর প্রশ্নটি হচ্ছে, কর্মবাচ্যের কর্তায় কোন বিভক্তি হয়? সঠিক উত্তর হচ্ছে তৃতীয়া। আঠারো নম্বর প্রশ্নটি হচ্ছে, নিচের কোনটি উপসর্গের বৈশিষ্ট্য নয়? সঠিক উত্তর হচ্ছে শব্দের অর্থ সম্প্রসারণ। উনিশ নম্বর প্রশ্নটি হচ্ছে, বাংলা সাহিত্যের চরিতরীতি প্রবর্তককে? সঠিক উত্তর হচ্ছে প্রমথ চৌধুরী। বিশ নম্বর প্রশ্নটি হচ্ছে, কোনটি মাইকেল মধুসূদন দত্তের পত্রকাব্য? সঠিক উত্তর হচ্ছে বীরাঙ্গনা। একুশ নম্বর প্রশ্নটি হচ্ছে, মর্সিয়া শব্দের অর্থ কী? সঠিক উত্তর হচ্ছে শোক। বাইশ নম্বর প্রশ্ন রয়েছে, কবি সুফিয়া কামালের জন্মস্থান কোন জেলায়? সঠিক উত্তর হচ্ছে বরিশাল।
তেইশ নম্বর প্রশ্নটি হচ্ছে নিচের কোন বাক্যাংশটি গুরুচণ্ডালী দোষযুক্ত? সঠিক উত্তর সঠিক উত্তর হচ্ছে ঘটকের গাড়ি। চব্বিশ নম্বর প্রশ্ন, যে নারী প্রিয় কথা বলে? সঠিক উত্তর হচ্ছে প্রিয়ংবদা। পঁচিশ নম্বর প্রশ্নটি হচ্ছে ছড়া কোন ছন্দে রচিত হয়? সঠিক উত্তর হচ্ছে স্বরবৃত্ত। ছাব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে হাড়ি হাড়ি সন্দেশ, সেখানে কোন কোন পদযোগে বহুবচন হয়েছে? সঠিক উত্তর হচ্ছে বিশেষ্য এবং বিশেষ্য। সাতাশ নম্বর প্রশ্ন, নদী ও নারী উপন্যাসের রচয়িতাকে? সঠিক উত্তর হচ্ছে হুমায়ুন কবির। আঠাশ নম্বর প্রশ্নটি হচ্ছে ছোটটি কোথায়? বাক্যে ছোট শব্দের শেষে টি এর ব্যাকরণিক পরিচয় কি? সঠিক উত্তর হচ্ছে পদাশ্রিত নির্দেশক। উনত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে হাইফেনের পর কতক্ষণ থামতে হয়? সঠিক উত্তর হচ্ছে থামার প্রয়োজন নেই। ত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে শোনো একটি মুজিবরের কণ্ঠস্বরের ধ্বনি গানটির রচয়িতাকে? সঠিক উত্তর হচ্ছে গৌরী প্রসন্ন মজুমদার। তারপর একত্রিশ নম্বর মুজিব লেলিল ইন্দিরা কাব্যগ্রন্থের লেখককে? সঠিক উত্তর হচ্ছে নির্মলেন্দু গুণ। বত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে উনিশশো বাহাত্তর সালের বাংলাদেশের সংবিধানের রাষ্ট্রীয় মূলনীতি কয়টি ছিল? সঠিক উত্তর হচ্ছে চারটি। তারপরে প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের খাদ্য ও কৃষি সংস্থা ফাও এর সদস্য পদ লাভ করে কত তারিখে? সঠিক উত্তর হচ্ছে বারো নভেম্বর উনিশশো তিয়াত্তর সালে। তারপরে চৌত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে in data communication which device converts digital data to analog data? সঠিক উত্তর হচ্ছে মডেম। পঁয়ত্রিশ নম্বর, আগরতলা ষড়যন্ত্র মামলায় আসামির সংখ্যা কতজন ছিল? সঠিক উত্তর হচ্ছে পঁয়ত্রিশ জন। ছত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে ব্রিটিশ উপনিবেশ ছেড়ে বিশ্বের বুকে প্রজাতন্ত্র হিসেবে সর্বশেষ আত্মপ্রকাশ করেছে কোন দেশ? সঠিক উত্তর হচ্ছে বার্বাডোস। সাঁইত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে which of the following memory is non volatile? সঠিক উত্তর হচ্ছে রোম। তারপর হচ্ছে আটত্রিশ, ঢাকা গেট নির্মাণ করে কে? সঠিক উত্তর হচ্ছে মীর জুমলা। উনচল্লিশ নম্বর প্রশ্ন, পদ্মা সেতুতে স্প্যানের সংখ্যা কতটি? সঠিক উত্তর হচ্ছে একচল্লিশটি। তারপর চল্লিশ নম্বর প্রশ্ন, কোন ভেরিয়েন্টের বিশ্বে সবচেয়ে বেশি মানুষ করোনা আক্রান্ত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে B one three five one. তারপর হচ্ছে বিটকয়েন কি? সঠিক উত্তর হচ্ছে ডিজিটাল মুদ্রা। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে নাগোর্নো কারাবাখ যুদ্ধের অবসানে কোন দেশ মধ্যস্থতা করেছে? সঠিক উত্তর হচ্ছে রাশিয়া। তেতাল্লিশ নম্বর প্রশ্ন রয়েছে কোন আলোক রশ্মির ত্বকে ভিটামিন তৈরিতে সাহায্য করে? সঠিক উত্তর হচ্ছে আলট্রাভায়োলেট রশ্মি। চুয়াল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে জাতিসংঘভুক্ত রাষ্ট্রসমূহের সর্বোচ্চ কূটনীতিকদের বলা হয় অ্যাম্বাসেডর। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে রাইডার কাপ ট্রফি কোন খেলার সাথে জড়িত? সঠিক উত্তর হচ্ছে গলফ। ছেচল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে মুজিবনগর সরকারের মন্ত্রিসভার সদস্য ছিলেন কয়জন? সঠিক উত্তর হচ্ছে ছয়জন।
তারপর সাতচল্লিশ নম্বর, ভাইরাস এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর হচ্ছে vital information resource under size. আটচল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে শেখ মুজিবুর রহমান। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের স্বল্পোন্নত দেশের তালিকায় অন্তর্ভুক্ত সাল এবং উন্নয়নশীল দেশের উত্তরায়ণের সাল কোনটি? সঠিক উত্তর হচ্ছে উনিশশো পঁচাত্তর সাল এবং হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল। তারপরে প্রশ্ন রয়েছে নিচের কোনটি মুক্তিযুদ্ধের এক নং সেক্টর ছিল? সঠিক উত্তর হচ্ছে চিটাগাং। তারপরে প্রশ্নটি হচ্ছে একান্ন নম্বর, choose the correct affirmative sentence. সঠিক উত্তর হচ্ছে everyone must submit to one's fate. বায়ান্ন নম্বর প্রশ্ন হচ্ছে সুজন হ্যাড বিন বায়ান্ন নম্বর প্রশ্ন হচ্ছে Sujan had been dash the run over since the Stein councillor brother filed the case. সঠিক উত্তর হচ্ছে ইন প্রিপোজিশন ইউজ হবে। তেপ্পান্ন নম্বর, identify the correct sentence. সঠিক উত্তর হচ্ছে fortunately the explanation killed one person. চুয়ান্ন নম্বর প্রশ্ন রয়েছে how many affixes are there in the word atheist? সঠিক উত্তর হচ্ছে ওয়ান। তারপর পঞ্চান্ন নম্বর প্রশ্ন হচ্ছে when you think someone is introspective you think she is a reserved. তারপর ছাপ্পান্ন নম্বর প্রশ্ন হচ্ছে choose the pair the best correspondings to dash sketch artist. Sketch আঁকায় মূলত আর্টিস্টরা, তাই সঠিক উত্তর হচ্ছে সিজল স্কাল্পটর। সাতান্ন নম্বর প্রশ্ন রয়েছে fill in the blank he had his hair. সঠিক উত্তর হচ্ছে কাট, হেয়ার কাট। আটান্ন নম্বর প্রশ্নটি হচ্ছে who wrote the novel Great Expectation? সঠিক উত্তর হচ্ছে চার্লস ডিকেন্স। উনষাট নম্বর প্রশ্ন রয়েছে a group of lines placed together to create poem is called a stanza. তারপর ষাট নম্বর প্রশ্নটি হচ্ছে which of the following is correct? সঠিক উত্তর হচ্ছে he is tired of the job. একষট্টি নম্বর প্রশ্ন রয়েছে the saying enough is enough is used when you want. সঠিক উত্তর হচ্ছে সামথিং টু স্টপ। বাষট্টি নম্বর প্রশ্ন রয়েছে আইডেন্টিফাই the correct sentence. সঠিক উত্তর হচ্ছে the scenery of Cox's Bazar is attractive. তেষট্টি নম্বর প্রশ্ন রয়েছে select the correct passive form of we insist on punctuality in this office. সঠিক উত্তর হচ্ছে punctuality is insisted on in this office. তারপর চৌষট্টি নম্বর প্রশ্ন রয়েছে what is the plural of stimulus? সঠিক উত্তর হচ্ছে স্টিমুলি। পঁয়ষট্টি নম্বর প্রশ্নটি হচ্ছে he said would that I were rich. The correct indirect form is. সঠিক উত্তর হচ্ছে he wished that he had been rich. ছেষট্টি নম্বর প্রশ্ন হচ্ছে which is the correct spelling? সঠিক উত্তর হচ্ছে ইকুইলিব্রিয়াম।
তারপর সাতষট্টি নম্বর প্রশ্ন হচ্ছে did you have any difficulty in getting a visa. আটষট্টি নম্বর প্রশ্ন হচ্ছে antonym of dogma is unbelief. তারপর উনসত্তর নম্বর প্রশ্ন হচ্ছে নো আর্টিকেল মানে AIDS virus infection is incurable. সত্তর নম্বর প্রশ্ন রয়েছে identify the part of speech seldom, সঠিক উত্তর হচ্ছে অ্যাডভার্ব। একাত্তর নম্বর প্রশ্ন রয়েছে ফাইন্ড the correct spelling, সঠিক উত্তর হচ্ছে লিউটেন্যান্ট। বাহাত্তর নম্বর প্রশ্ন হচ্ছে who wrote the Exorcism, সঠিক উত্তর হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। তিয়াত্তর নম্বর প্রশ্ন হচ্ছে what is the meaning of the idioms the salt of the earth, সঠিক উত্তর হচ্ছে বেস্ট পিপল। চুয়াত্তর নম্বর প্রশ্নটি হচ্ছে what is the correct antonym of honorary, সঠিক উত্তর হচ্ছে পেইড। তারপর হচ্ছে study of religion is called, সঠিক উত্তর হচ্ছে থিওলজি। ছিয়াত্তর নম্বর প্রশ্ন হচ্ছে রেনেসেন্স মিনস, সঠিক উত্তর হচ্ছে রিবার্থ। সাতাত্তর নম্বর প্রশ্নটি হচ্ছে the synonym of cryptic, সঠিক উত্তর হচ্ছে অবস্কিউর। তারপর আটাত্তর নম্বর প্রশ্ন হচ্ছে identify is the correct noun, সঠিক উত্তর হচ্ছে ফ্লোট। উনাশি নম্বর প্রশ্ন হচ্ছে গ্রিন I means, সঠিক উত্তর হচ্ছে জেলাসি। আশি নম্বর প্রশ্ন হচ্ছে a question mark in a a question mark in parenthesis can be used to, সঠিক উত্তর হচ্ছে এক্সপ্রেস আনসার্টেনিটি। তারপরে একাশি নম্বর প্রশ্ন হচ্ছে A plus B equal to seven, A square plus B square equal to পঁচিশ হলে ফাইভ এ বি এর মান কত? সঠিক উত্তর হচ্ছে ষাট। জাস্ট হচ্ছে আপনারা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র ফালিয়ে দিলেই হয়ে যাবে A plus B whole square plus two A B minus two A B, এইখান থেকে আমরা করে ফেলতে পারবো এই ম্যাথটা। তারপর হচ্ছে এখানে দুই দিয়ে ভাগ করে দিব, তারপর যে মানটা চলে আসবে সর্বশেষ তার সাথে পাঁচ গুণ করে দিব, তাহলে উত্তরটা চলে আসবে। তারপর বিরাশি নাম্বার, একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘুরে এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি কোণ ঘুরবে? সঠিক উত্তর হচ্ছে পাঁচশো চল্লিশ ডিগ্রি। এক মিনিট মানে একবার ঘুরলে ঘুরে তিনশো ষাট ডিগ্রি, একবার ঘুরলে তিনশো ষাট ডিগ্রি করে, এইভাবেই সে নব্বই বার ঘুরে, তাই আপনারা ক্যালকুলেশন করে ফেলবো তিনশো ষাট ডিগ্রির সাথে। তারপর হচ্ছে তিরাশি নাম্বার, তিনটি ক্রমিক সংখ্যার যোগফল একশো তেইশ, মধ্যম সংখ্যাটি কত? সঠিক উত্তর হচ্ছে একচল্লিশ। তারপর হচ্ছে চুরাশি নাম্বার, দশ হাজার টাকার পণ্যের উপর এককালীন চল্লিশ পার্সেন্ট কমতি এবং পর পরপর ছত্রিশ এবং চার পার্সেন্ট কমতির পার্থক্য কত? সঠিক উত্তর হচ্ছে একশো চুয়াল্লিশ। তারপর পঁচাশি নাম্বার, দুইটি বৃত্ত বহিস্থভাবে স্পর্শ করেছে, এদের কেন্দ্রস্থের মধ্যবর্তী কোণ হচ্ছে সাত সেন্টিমিটার। একটি বৃত্তের ব্যাস হচ্ছে চার হলে আরেকটা বৃত্তের ব্যাসার্ধ কত? তাহলে টোটাল সাত, আর এটা হচ্ছে যেহেতু ব্যাসার্ধ দেওয়া আছে এইখান থেকে ভাগ করে নিলাম চার, তাহলে বাকি রয়েছে তিন, তাই সঠিক উত্তর হচ্ছে তিন সেন্টিমিটার। তারপর ছিয়াশি নাম্বার, এই সংখ্যক আমের দাম বি টাকা হলে এ টাকায় কতটি আম পাওয়া যায়? তাহলে লিখবো বি টাকায় আম পাওয়া যায় এ, সুতরাং একটিতে পাওয়া যায় এ ভাগ বি, সুতরাং এ টাকায় পাওয়া যায় এ স্কোয়ার ভাগ বি। সঠিক উত্তর হচ্ছে এটা। সাতাশি নাম্বার, টু পয়েন্ট ফাইভ কোন সংখ্যার জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট? সঠিক উত্তর হচ্ছে পাঁচশো সংখ্যার। তারপর হচ্ছে দুইটি চাকার পরিধি যথাক্রমে এত সেন্টিমিটার ও এত সেন্টিমিটার হলে তাদের ব্যাসার্ধের অনুপাত কত? সঠিক উত্তর হচ্ছে one is to two. Just ভাগ করে দিলেই হবে বাষট্টিকে একত্রিশ দ্বারা। তারপর শতকরা বার্ষিক ষাট টাকা আর সরল মুনাফায় সাতশো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ টাকার ছয় বছরের মুনাফা কত? I equal to P N R, এই সূত্র প্রয়োগ করলেই আমাদের ম্যাথ চলে আসবে। সঠিক উত্তর হচ্ছে দুইশো তিয়াত্তর টাকা। তারপর হচ্ছে এইটা সমান এক্স স্কোয়ারের মান কত? আমরা জানি যদি এক্স ওয়ান বাই এক্স কিউব আর নিচে হচ্ছে ওই পাশে চলে যায় মাইনাস ওয়ান ভাগ হচ্ছে এক হাজার, তাহলে এক হাজার এক্স কিউব সমান সঠিক উত্তর হচ্ছে ঘ একশো। তারপরে একান্ন নাম্বার, দশজন বালক ও চারজন বালিকা থেকে দুইজন বালক ও দুইজন বালিকা কত উপায়ে বেছে নেওয়া যায়? সঠিক উত্তর হচ্ছে বারোশো ষাট উপায়ে। বিরানব্বই নম্বর প্রশ্ন হচ্ছে রহিম দুইশো চল্লিশ টাকায় কতগুলো কলম কিনলো? সে যদি ওই টাকায় একটি কলম বেশি পেত তার একটি কলমের দাম গড়ে এক টাকা কম পড়তো। রহিম কতগুলো কলম কিনলো? সঠিক উত্তর হচ্ছে পনেরো টাকা, পনেরোটি। তিরানব্বই নম্বর প্রশ্ন রয়েছে ত্রিভুজে তিন বাহুর দৈর্ঘ্য যথাক্রমে ছয় আর দশ মিটার হলে বৃহত্তম ক্ষুদ্রতম বাহুর মধ্যবিন্দুর দুইটি দূরত্ব কত? জাস্ট এটা ত্রিভুজ আকারে চলে আসবে। তিন বাহুর দৈর্ঘ্য যথাক্রমে ছয় আট দশ। তারপর বলছে হচ্ছে বৃহত্তম ক্ষুদ্রতম বাহুর মধ্যবিন্দু, তাহলে বৃহত্তম বাহুর মধ্যবিন্দু এবং ক্ষুদ্রতম বাহুর মধ্যবিন্দুর দূরত্ব হচ্ছে সঠিক উত্তর হচ্ছে চার। চুরানব্বই নম্বর প্রশ্ন, কোনো সামান্তরিকের সন্নিহিত বাহুর দৈর্ঘ্য যথাক্রমে দশ সেন্টিমিটার আট সেন্টিমিটার এদের অন্তর্ভুক্ত কোণ ত্রিশ ডিগ্রি হলে সামান্তরিকটির ক্ষেত্রফল নিচে কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে খ। পঁচানব্বই নম্বর প্রশ্ন হচ্ছে যদি কোনো বর্গক্ষেত্রে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? সঠিক উত্তর হচ্ছে একুশ পার্সেন্ট। তারপর ছিয়ানব্বই নম্বর প্রশ্ন, সমকোণী ত্রিভুজের একটি কোণ ত্রিশ ডিগ্রি হলে অপর কোণ কত? সঠিক উত্তর হচ্ছে ষাট ডিগ্রি। জাস্ট নব্বই থেকে তিরিশ বিয়োগ দিলেই উত্তর চলে আসবে। তারপর সাতানব্বই নম্বর প্রশ্ন, একটি ত্রিভুজে একটি বৃত্ত ন্যূনতম কতটি বিন্দুতে ছেদ করতে পারে? সঠিক উত্তর হচ্ছে দুইটি।
আটানব্বই নম্বর প্রশ্ন হচ্ছে একটি সংখ্যা একত্রিশ থেকে যত বেশি পঞ্চান্ন থেকে তত কম, সংখ্যাটি কত? সঠিক উত্তর হচ্ছে তেতাল্লিশ। নিরানব্বই নম্বর প্রশ্ন হচ্ছে একটি সমান্তরাল ধারার বারোতম পদ সাতাত্তর হলে তার প্রথম তেইশ পদের সমষ্টি কত? সঠিক উত্তর হচ্ছে সতেরোশো একাত্তর। এবং সর্বশেষ দশ নম্বর প্রশ্নটি হচ্ছে X minus five into X plus A equal to শূন্য হলে এক্স এর মান কত? সঠিক উত্তর হচ্ছে মাইনাস এ ফাইভ, অর্থাৎ এখানে ফাইভ বসালে শূন্য আসে এবং হচ্ছে মাইনাস এ বসালেও শূন্য আসে। সো ধন্যবাদ আপনার, শূন্য আসে। সো ধন্য সো ধন্যবাদ আপনাদের সবাইকে পাশে থাকার জন্য।